হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আমার চ্যানেলের নতুন আরেকটা vlog তোমাদের সকলকে welcome জানাই। আজকে প্রায় 2 সপ্তাহ পরে vlog শ্যুট করছি। আর আজকে হলো বৃহস্পতিবার, সকাল থেকে অবিশ্রান্ত বৃষ্টি পড়ে চলেছে। তো দেখা যাক সারাদিনটা আজকে কি কি করি। তোমরা আমার vlog সাথে থাকো, vlogটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের vlogটা এখন থেকে শুরু করি। এখন অলমোস্ট ওই 9:30 মতো বাজে, আর আমরা উঠে গিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। সোনুর ব্রেকফাস্ট রেডি হচ্ছে, ওর পাপার ব্রেকফাস্ট রেডি হচ্ছে। তো চলো আজকের দিনটা এখন থেকে শুরু করা যাক। বিছানা গোছাচ্ছিলাম, তার মধ্যে সোনু আমাকে বিছানা গোছাতে দেবে না, ও নাকি এখানে শুয়ে শুয়ে বৃষ্টি দেখবে। এই যে সব বিছানাপত্র সব একাকার করেছে। এইখানে আমি সোনুর জন্য বিছানা করেছি, ও শুয়ে শুয়ে বৃষ্টি দেখবে। আর তারপরে বললো যে আমি পড়তে বসবো, তার জন্য সব কিছু ছড়িয়ে নিয়ে এখন লিখতে বসেছে। তো এই যে এদিকে সোনু লিখছে এখন। সোনা বাবা, বন্ধুদেরকে হ্যালো বলো। তুমি সকালে ব্রেকফাস্ট করেছো? সোনুর ব্রেকফাস্ট মোটামুটি শুধু দুধ খেয়েছে। আর দেখি এখন যে কি কি বানানো যায়। মিড মর্নিং তো স্ন্যাক্স অবশ্যই একটা দেবো। এই যে পড়তে বসেছে। আমার বিছানা সবসময় এরমভাবেই ছড়ানো থাকে, কারণ আমার ছেলে সব কিছু নিয়ে খেলা করে। সোনুর পাপা এখন ডায়েটে রয়েছে, তার জন্য সোনুর পাপার এখন ব্রেকফাস্টটা দেখো সবাই। এটা কি কি দিয়েছে এর মধ্যে?
কাঁচা ছোলা, শসা, টমেটো, ধনেপাতা, লেবু, গোলমরিচের গুঁড়ো, নুন।
সোনু এখানে স্নান ধান করে সুন্দর জামা কাপড় পরে বসে পড়েছে এখন পড়াশোনা করতে। ও এদিকে এগুলো নিয়ে খেলবে, ততক্ষণে আমি সোনুর জন্য রান্না বানিয়ে নেব।
ছেলেকে স্নান করিয়ে এসে দেখি যে মামনির অলমোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এটা হলো বকফুলের বড়া, আমার মামা শ্বশুরবাড়িতে হয়েছে, মামা আগের দিন এসে দিয়ে গেছে। আর মাকেও একটুখানি পাঠিয়েছে শাশুড়ি মা, আর আমাদের বাড়িতে বড়া করেছে। আর এইখানে হলো ফলই মাছ, ডাঁটা দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল করেছে।
আমাদের ওই বাড়িতে, মানে আমার বাবা মায়ের বাড়িতে আর কি, সেখানে আমি প্রায়ই দেখি যে এরকম বড়া, এরকম তেলে ভাজা করে, কিন্তু আমার কর্তামশাই খুব একটা পছন্দ করে না বলে আমাদের এই বাড়িতে খুব একটা হয় না। কিন্তু আজকে বৃষ্টি পড়ছিল যেরকম, সেরকম আবার কর্তামশাই দুপুরবেলা আসবে না, তার জন্য শাশুড়ি মা বলল তাহলে আমরা দুজনেই ভেজে টেস্ট করে খেয়ে দেখি কীরকম লাগছে। আর তারপর ছেলেকে একটা দিয়ে বললাম তুমি খাও, আমি তোমার লাঞ্চটা রেডি করি। আর এইদিকে সোনুর ঘরে পাতা টক দইটা নিয়ে নিয়েছি, দুপুরে লাঞ্চের পর খাইয়ে দেবো।
পড়াশোনা হয়ে গিয়ে বইপত্র গুছিয়ে রাখছে, কারণ লাঞ্চ করার সময় হয়ে গেছে। সোনাই, তুমি ভাতু খাবে তো? খাবে? Good boy. এইটা সোনুর নতুন বিছানা। সোনু এখন এই বিছানাটা শোবে। সারা বিছানা পরিষ্কার করে দিয়েছে। সবসময় তোমাদেরকে আমি দেখাই যে আমার সোনু বিছানা ঘেটে রেখেছে, বিছানাটা পরিষ্কারও করে দিয়েছে, পরিষ্কার করে শুয়ে পড়েছে। আর সোনুর একটা জিনিস তোমরা সবাই দেখেছো, সোনু কিন্তু আবার টাকলু হয়ে গেছে। এরপর সোনু স্কুলে ভর্তি হবে, তখন আর টাকলু হতে পারবে না। দেখো দেখো কি করছে, দেখো, ধর তোরে ওকে।
সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, এইদিকে দরজা জানলা বন্ধ করে শুয়ে পড়েছি দুপুরবেলায়, বুঝতেই পারিনি কখন সন্ধে 6:30 মতো বেজে গেছে। আর উঠে দেখি যে সন্ধে হয়ে গেছে, মামুনি সন্ধে দিচ্ছে। ততক্ষণের মধ্যে আমি ছেলেকে উঠিয়ে নিয়ে বই খাতা দিয়ে ব্লক দিয়ে বসিয়ে দিলাম আর বললাম যে তুমি বসো, আমি তোমার দোদোটা গরম করে নিয়ে আসছি। মা হয়ে একটা জিনিস আমি বুঝেছি জানো তো, সন্তানকে যেই অভ্যাসটা ছোট থেকেই করাবে সেই অভ্যাসটাই কিন্তু বরাবরের জন্য হয়ে যায়। সন্ধেবেলা যখন সোনুকে বই নিয়ে বসাই তখন আমিও একটা বই নিয়ে ওর সামনে পড়ার মতন করি, তাহলে ও বুঝতে পারে যে আমিও পড়ছি আর ও কিন্তু পড়ার চেষ্টা করে। যাই হোক, আর এইদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। আসলে কর্তামশাই তো সারাদিন বাড়ি থাকে না, আর আমার মামুনি একটু দুধ চা খেতেই ভালোবাসে, তার জন্য আমরা দুজনেই সন্ধেবেলার চাটা উপভোগ করি। সন্ধ্যের চাটা যেহেতু আমরা একটু দেরি করেই খাই, তাই ওই 7টার দিকে চায়ের সাথে টা হিসেবে বিস্কিটটাই আমরা খাই প্রতিদিন। কিন্তু আজ বৃষ্টি দেখে বাইরে মনে হচ্ছিল যে সন্ধেবেলা যদি চটপটা কিছু একটা খাওয়া যায় খুব ভালো হয়, তাই চায়ের সাথে আমি আজ সুন্দর করে একটু মুড়ি মেখে নিয়েছিলাম। এই মুড়িটা আমার হাজব্যান্ড দারুণ মাখে, তার জন্য ওকে বললাম যে একটুখানি মুড়ি মাখবে তো আচার দিয়ে, আমের আচার মানে পাঁচমিশালি যে আচারটা থাকে সেই আচার, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, শসা, ধনেপাতা, বিভিন্ন রকম জিনিস দিয়ে আমরা সন্ধেবেলায় মুড়ি মাখা খেলাম। আর মুড়ি মাখাটা কিন্তু দারুণ টেস্টি খেতে হয়েছিল।
এরপরে চলে আসলাম ডিনারটা বানাতে। ডিনারে আসলে আমি আর আমার কর্তামশাই খাবো ভাত, আর শাশুড়ি মা আর ছেলে খাবে হচ্ছে রুটি। জানো তো, বিয়ের প্রথম প্রথম আমাকে যখন রুটি বানাতে দিয়েছিল তখন আমি রুটিগুলো পুরো কোনো দিনও কাঁচা, কোনো দিনও পুড়িয়ে দিতাম, এই রকমভাবে রুটি বানাতাম। তারপরে জানো তো প্রত্যেক দিন চেষ্টা করে করে মামনির দেখে দেখে আস্তে আস্তে কিন্তু রুটি বেলাটা আমি ভালোই শিখে গেছি। আর রুটি এখন আমি যথেষ্ট ভালোই বানাতে পারি। আসলে যখন মায়ের কাছে থাকতাম তখন কিন্তু এই সংসারের জিনিসপত্রগুলোর প্রতি এত আমার টান ছিল না। যখন নিজের সংসার হলো তখন কিন্তু আস্তে আস্তে মামনির এই কাজগুলো, ছোট ছোট কাজগুলো দেখে দেখে কিন্তু আস্তে আস্তে আমি সব কিছু শিখে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের vlogটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট vlog। আজকের vlogটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যেও। টাটা।
বাবা তুমি কি করছো? গুড নাইট বলে দিচ্ছ? পেন্সিল কাটছো কেন? তোমার পড়াশোনা হয়ে গেছে? ও বাবা, কি সুন্দর ব্লকগুলো সাজিয়ে ফেলেছে তো, আবার পেন্সিল কাটছে বসে বসে। চলো বন্ধুরা, আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য bye bye. Sonu bye bye বলে দিয়েছে, এবার সোনুর মাম্মামও বাই বাই বলে দিচ্ছে। Bye bye.